নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। এতদিন ধরে আমরা একসাথে অনেকগুলো কাহিনী শুনেছি, আমরা রহস্যের গভীরে প্রবেশ করেছি। আবার ছোটবেলায় আমরা এসব কাহিনী শুনেছি কখনো ঠাকুরমার মুখে, আবার কখনো বইয়ের পাতায়। দেবতাদের বীরত্বের কাহিনী, অসুরদের পতনের কাহিনী, ভক্তি, প্রেম, ক্রোধ আর প্রতিশোধের কাহিনী। মহিষাসুরমর্দিনীর মতো মহাকাব্যিক সিরিজে আপনারা যেভাবে আমার সাথে ছিলেন তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। কিন্তু এই সমস্ত কাহিনী শোনার পর আমার মনে সবসময় একটাই প্রশ্ন ফিরে এসেছে, এই যে এত গল্প, এত চরিত্র, এত ঘটনা, এই সব কিছুর আসল শুরুটা কোথায়? আমরা তো সবসময় গল্পের মাঝখান থেকে শুনি, যেমন যেমন ধরুন কোনো একটি পর্ব বা কোনো একটি ছোট চরিত্রর কাহিনী। যেমন উদাহরণ দিয়ে বলছি আপনাকে, আমরা জানি অর্জুন একজন মহান যোদ্ধা ছিলেন, কিন্তু তার পূর্বজন্মের নর হিসাবে পরিচিত কী ছিল? আমরা জানি রাবণ একজন খলনায়ক, কিন্তু বিষ্ণুর দ্বাররক্ষক বিজয় হিসেবে তার যাত্রার শুরুটা কোথায়? আমরা জানি mahadev দেবাদিদেব, কিন্তু রুদ্ররূপে তার প্রথম আবির্ভাবের কারণ কী ছিল? এই সমস্ত খণ্ড খণ্ড গল্পগুলো আসলে একটি বিশাল ছবির ছোট ছোট অংশ, একটি বিশাল চেন বা শৃঙ্খলের এক একটি আংটা। কিন্তু আমরা যদি সেই শৃঙ্খলের প্রথম আংটাটাই না চিনি, তাহলে পুরো শৃঙ্খলটার অর্থ কী কখনো আমরা পুরোপুরি বুঝতে পারবো না, কোনোদিনই পারবো না। আর সেই অসম্পূর্ণতাকে পূর্ণ করার জন্য সেই আদি উৎসের সন্ধানে আমি এক দীর্ঘ সাধনার পর একটি মহৎ সংকল্প নিয়েছি। পৌরাণিক জগৎ এবার তার সাধারণ যাত্রাপথ ছেড়ে প্রবেশ করতে চলেছে এক মহাযাত্রায়। এটি কোনো সাধারণ সিরিজ না, এটি হলো একটি অখণ্ড কালানুক্রমিক আখ্যান। আমরা একসাথে যাত্রা শুরু করব সৃষ্টি সেই আগে থেকে, সেই মহাগভীর শূন্যতা থেকে, যার কথা লেখা আছে ঋগ্বেদের পাতায়। তারপর আমরা ধাপে ধাপে একটি ঘটনার সাথে পরের ঘটনার সংযোগ স্থাপন করে এগিয়ে যাব। আমরা দেখব কিভাবে জ্যোতির্ময় স্বর্ণডিম্ব থেকে ব্রহ্মাণ্ডের জন্ম হলো। আমরা জানব কিভাবে আবির্ভূত হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আমরা সাক্ষী থাকব কিভাবে দুই বোন দিতি এবং অদিতির ব্যক্তিগত ঈর্ষা জন্ম দিয়েছিল দেবদানবের এক চিরন্তন সংগ্রামের। আমরা ডুব দেব সমুদ্র মন্থনের সেই মহাসাগরে। তারপর আমরা প্রবেশ করব অবতারের যুগে, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ। আমরা হাঁটব শ্রীরামের সাথে তার চোদ্দ বছরের বনবাসে। আমরা সাক্ষী থাকব রামায়ণের প্রতিটি অধ্যায়ে এবং অবশেষে আমরা পৌঁছব সেই মহাকাহিনীর মহাসাগরে, যার নাম, হ্যাঁ ঠিক ধরেছেন, মহাভারত। আমরা কুরুক্ষেত্রের আঠারো দিনের যুদ্ধের প্রতিটি মুহূর্তকে অনুভব করব।
আমাদের এই যাত্রা শেষ হবে কলিযুগের ভবিষ্যৎবাণীর মধ্য দিয়ে। এই যাত্রায় আমরা কোনো কিছুই বাদ দেব না। প্রতিটি ছোট থেকে ছোট চরিত্র, প্রতিটি না জানা গল্প, প্রতিটি পূর্বজন্মের রহস্য সব কিছুই উন্মোচন করব। আমরা শুধু কি ঘটেছিল তা জানব না, আমরা জানব কেন ঘটেছিল। আমি চাই আপনারা শুধু দর্শক হিসাবে নয়, আমার মহাযাত্রার সাক্ষী হিসাবে এই অভিযানে যোগ দিন। আসুন আমরা একসাথে শিখি, একসাথে জানি এবং একসাথে সনাতন জ্ঞানের এই মহাসাগরে ডুব দিই। খুব শীঘ্রই আসছে আমাদের মহাযাত্রার প্রথম পর্ব, যখন কিছুই ছিল না, সৃষ্টির আগে সেই মহাগভীর অন্ধকার। এই ঐতিহাসিক যাত্রার একটি পর্ব যদি আপনি মিস করতে না চান, তাহলে আজই পৌরাণিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন, যাতে প্রথম পর্ব আসার সাথে সাথেই আপনার কাছে খবর পৌঁছে যায়। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনাদের সাথে নিয়ে এই মহাযজ্ঞে প্রবেশ করার জন্য। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে আমাদের মহাযাত্রার প্রথম পর্বে। চোখ রাখুন।